চলো বন্ধুরা, শুরু করা যাক এক আবার এক নতুন ভিডিও নিয়ে। আমি ইতিপূর্বেই সতীপীঠ নিয়ে কাজ করছি, বিভিন্ন সতীপীঠগুলো তুলে ধরছি আপনাদের সামনে। আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে। মা সতীর যে একান্ন পীঠ বিভিন্ন স্থানে ভারতের আনাচে কানাচে, এমনকি বেশ কিছু ভারতের বাইরেও পড়েছে, সেই সম্পর্কেই আমি দু এক কথা বলছি, চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরা। আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়, আপনারা দেখতে থাকুন মা মহাপীঠ সতীপীঠের বিভিন্ন পর্ব। আজকে তার পঞ্চম পর্ব। আজকে যে সতীপীঠ নিয়ে আমি বলবো তা হলো দেবী borgovima। এই borgovima সম্পর্কে আলোচনার আগে আমি আপনাদের সাথে কিছু কথা বলে নিই। আমার চ্যানেল অনেক দিন দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগছে, হয়তো অনেকের ভালো লাগছে না, তবু চেষ্টা করব আমি আরও নতুন করে কিছু করার, আপনাদের নিশ্চয়ই আনন্দ দিতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো, আমি কেবল মনোরঞ্জন নয়, আমাদের সংস্কৃতি, আমাদের কালচার, আমাদের যে শিক্ষা, আমাদের যে ধর্ম, সেই ভিত্তিতে আমি এগিয়ে চলেছি পথে। এই চলার পথে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করে দেবেন। যদি কোনো বলা বা কিছুতে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। আপনারা দেখুন, আমি যতটা চেষ্টা করব আমি আপনাদের সামনে তুলে ধরা। আমি এই যে সতীপীঠ নিয়ে কাজ করছি বা বলছি, মূলত বিভিন্ন বই ঘেটে বা পড়ে, যেমন তাদের মধ্যে অন্যতম স্বামী বিবেকানন্দ দ্বারা প্রথম যে উদ্বোধন পত্রিকা, সেই উদ্বোধন পত্রিকা এবং আরও কিছু অন্যান্য বই, যা থেকে আমি পড়ে এই সতীপীঠ নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। অনেকে জানেন, অনেকে জানেন না, তবু আমি চেষ্টা করব তা তুলে ধরা। আশা করি আপনাদের আমি নিশ্চয়ই মায়ের মহিমা, মায়ের কীর্তি আমি তুলে ধরার চেষ্টা করব। শুনতে থাকুন আজকের যে সতীপীঠ দেবী borgovima। সবাই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। দেবী borgovima বর্তমান পশ্চিমবঙ্গে প্রায় যে পর্যন্ত যে কটি মন্দির প্রাচীনকাল থেকে নিজ মহিমায় প্রতিষ্ঠিত, তাদের অন্যতম হল পূর্ব মেদিনীপুর জেলা শহর তমলুকের দেবী borgovima মায়ের মন্দির। দেবী borgovima হলেন তমলুক শহর তথা অবিভক্ত তমলুক মহকুমা অধিষ্ঠাত্রী দেবী।
এই দেবী বাংলার অন্যত্র কোনো স্থানে পূজিত হন না। দেবী সম্পর্কে শতাব্দীর পর শতাব্দী ধরে নানা কিংবদন্তি জনমানসে গ্রথিত হয়ে আসছে, যা বিভিন্ন কাব্যে, সাহিত্যে, লেখক ও গবেষকদের বর্ণনায় বারংবার ফুটে উঠেছে। আমি সেই সম্পর্কেই আলোচনা করব, আপনারা শুনতে থাকুন। এক কিংবদন্তি অনুসারে জানা যায়, আনুমানিক ছশো খ্রিস্টপূর্বাব্দে তাম্রলিপ্ত ময়ূরবংশীয় তৎকালীন রাজা তাম্রধ্বজ, যাকে বলা হয় মতান্তরে ময়ূরধ্বজ, রাজত্ব করতেন। এই রাজ পরিবারে একটি প্রথা প্রচলিত ছিল। প্রথাটি হলো রাজ পরিবারে জ্যান্ত শোল মাছ প্রতিদিন খেতে হবে। সেই জন্য এক ধীবর প্রতিদিন তার রাজ পরিবারে বার সরবরাহ করত। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আসার সময় একদিন ধীবর দেখতে পেল পথের ধারে একটি ছোট্ট জলা ভরা গর্ত রয়েছে। ধীবর সেই গর্ত থেকে জল তুলে মরা শোল মাছের উপর ছড়িয়ে দিতেই এক আশ্চর্য ঘটনা ঘটল। ধীবর দেখল মরা মাছগুলো আবার জ্যান্ত হয়ে উঠেছে। ধীবর এবার থেকে প্রতিদিন জ্যান্ত শোল মাছ রাজবাড়িতে সরবরাহ করতে লাগলো। একদিন রাজা ধীবরকে আগ্রহ সহকারে জিজ্ঞেস করলেন, সে প্রতিদিন কি করে এত দূর থেকে জ্যান্ত শোল মাছ নিয়ে আসে? উত্তরে ধীবর সেই অলৌকিক ঘটনার বর্ণনা দিলেন। কৌতূহলে রাজা স্থানটি প্রত্যক্ষ করার জন্য ধীবরকে সঙ্গে নিয়ে যান। রাজা দেখেন সেই গর্ত ভরা জলের উপর এক উজ্জ্বল রত্ন শোভিতা দেবী মূর্তি দাঁড়িয়ে রয়েছেন। দেবীকে দর্শন করার পর রাজা সেখানেই এই মাকে প্রতিষ্ঠা করে পূজার ব্যবস্থা করেন। সেই দেবী মা borgovima নামে পূজিত হয়ে চলেছেন। আবার আর এক কিংবদন্তি বা আছে, যা কাহিনী অনুসারে বলা যায়, দক্ষযজ্ঞের সময় থেকে দেবী borgovima মা তমলুকে পূজিতা হয়ে আসছেন। দক্ষযজ্ঞের সময় দেবাদিদেব মহাদেব তার পত্নী সতীকে স্কন্ধে শায়িত করে যখন প্রলয় নৃত্যে মত্ত হয়ে সমগ্র বিশ্বে পরিভ্রমণ করছেন, তখন উন্মত্ত মহাদেবকে থামানোর জন্য ভগবান বিষ্ণু সুদর্শন চক্রের সাহায্যে সতীর দেহকে টুকরো টুকরো করে কাটতে থাকেন। সতীর দেহের খণ্ডিত অংশ যেখানে যেখানে পড়েছে সেই সব স্থান এক একটি পবিত্র তীর্থস্থান হয়ে উঠেছে। সতীর দেহের খণ্ডিত অংশ ভারতবর্ষের মোট আনুমানিক একান্নটি স্থানে পড়েছিল। সেই সময় তার নাম গুলুপ তাম্রলিপ্তে পড়ায় সেই থেকে এটি একটি শক্তিপীঠের অন্যতম পবিত্র স্থান বলে চিহ্নিত করা হয়েছে। মধ্যযুগের দেবী borgovima সম্পর্কে অনেকে কিংবদন্তি শোনা যায়। তার মধ্যে একটি হলো, ধনপতি সওদাগর এক সময় তাম্রলিপ্তের পাশ দিয়ে প্রবাহিত রূপনারায়ণের নদের ওপর দিয়ে সিংহলে বাণিজ্যের উদ্দেশ্যে যাওয়ার সময় তাম্রলিপ্তে নোঙর করেন। এইখানে তিনি দেখেন একজন ব্যক্তি একটি সোনার ভিঙ্গার নিয়ে জল আনতে যাচ্ছেন। সওদাগর ব্যক্তিটিকে কৌতূহল বশত জিজ্ঞেস করেন, তিনি সোনার এই ভিঙ্গারটি কোথা থেকে পেয়েছেন? ব্যক্তিটি উত্তর দিলেন, নিকটস্থ জঙ্গলে একটি কুণ্ড রয়েছে, সেই কুণ্ডের জলে ডোবালে পিতলের দ্রব্য সব সোনা হয়ে যায়। সওদাগর তখন তাম্রলিপ্তের বাজারে যত পিতলের দ্রব্য রয়েছে সব ক্রয় করে সেই কুণ্ডে ডোবালেন। দেখলেন মুহূর্তের মধ্যে সব পিতলের দ্রব্য সোনার মধ্যে পরিণত হয়ে গেল। সেগুলি তিনি সিংহলে নিয়ে গিয়ে সেখানকার বাজার বিক্রয় করে প্রচুর অর্থ লাভ করলেন। ফেরার পথে তাম্রলিপ্তের পাশ দিয়ে যাওয়ার সময় সেই স্থানে দেবীকে প্রতিষ্ঠা করে মন্দির নির্মাণ করেন। আবার আরেকটা কিংবদন্তি আপনাদের শোনাচ্ছি বন্ধুরা। কালু ভুয়া ওড়িশা থেকে তাম্রলিপ্ত অভিযান আসেন। তিনি তাম্রলিপ্তের রাজাকে পরাজিত করে রাজ্যের অধিপতি হন। তখন এই মন্দির তৈরি হয়েছিল। আবার শোনা যায় ষোড়শ শতাব্দীতে ভূমিশ্রেষ্ঠের ব্রাহ্মণ রাজবংশের হুগলি জেলার অষ্টম পুরুষ রাজা কৃষ্ণনারায়ণের ভাই শ্রীমন্ত নারায়ণ borgovima মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন। সেই কিংবদন্তি ইতিকথা বলা হয়, জনশ্রুতি আছে, লোক কাহিনী যে ইতিহাস রচনার উপাদান হতে পারে তা ঐতিহাসিক পণ্ডিতরা মনে করেন। ঐতিহাসিক দামোদর ধর্মানন্দ কোসাম্বী তার মিথ অ্যান্ড রিয়ালিটি পুস্তকে দেখানোর চেষ্টা করেছেন কিভাবে কিংবদন্তি ইতিহাস রচনার উপাদান হতে পারে। তার দৃষ্টিতে ভারতের কিছু কিছু মিথের উদ্ভব সুপ্রাচীন কাল থেকে, যা বর্তমান কালেও প্রবাহমান। তবে প্রয়োগের ক্ষেত্রে প্রয়োগকারীকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। আবার বিদেশি পণ্ডিত সোকোলভ তিনি বলেছেন, পুস্তকে নানান কথা, লোক কাহিনী, কিংবদন্তি, ঐতিহাসিকদের শিকার। ফলে আমাদের আলোচ্য লৌকিক দেবী borgovima মাকে নিয়ে যেসব লোকশ্রুতি প্রচলিত হয়েছে তা জনমানসে তা ঐতিহাসিক গুরুত্ব কোনোভাবেই অস্বীকার করা যায় না। মধ্যযুগে রচিত মঙ্গল কাব্যগুলিতেও দেবী borgovima মায়ের উল্লেখ রয়েছে। ষোড়শ শতাব্দীতে রচিত চণ্ডীমঙ্গল কাব্যে কবি মুকুন্দরাম চক্রবর্তী লিখেছেন, গোকুলে গোমতী নামা, তমলুকে borgovima, উত্তরে বিদিত বিশ্বকায়া। আবার ষোড়শ শতাব্দী কবি রূপরাম চক্রবর্তী তার ধর্মঙ্গল মঙ্গল কাব্যে লিখেছেন, তমলুকে বন্দিয়া গাইব borgovima, মাঘ মাসে মকরে আনন্দে নাঙি সীমা। আবার ধর্মমঙ্গল কাব্যে মানিকরাম গাঙ্গুলি লিখেছেন, বন্দিব বেলায় চণ্ডী ছাতনার বাসুলি, তমলুকে borgovima রায়খোর কালী।
এইভাবে মঙ্গল কাব্যের কবিরা বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে মায়ের নাম উল্লেখ করেছেন। বিভিন্ন পুরাণে নানা ঘটনার প্রসঙ্গেও আমরা এই দেবীর নাম পাই। মন্দিরের নির্মাণ কৌশল, গঠনশৈলী আজও আমাদের মনে বিস্ময় সৃষ্টি করেছেন। মন্দিরটি উচ্চতা ভূপৃষ্ঠ থেকে প্রায় ষাট ফুট, তিন ভাঁজ যুক্ত দেওয়াল দ্বারা মূল মন্দিরটি নির্মিত। বড় বড় কাঠের গুঁড়ি এবং মাটির ওপর গুছিয়ে তার উপরে ইট এবং পাথর দিয়ে গেঁথে তিরিশ ফুট উঁচু বুনিয়াদ তৈরি করা হয়। এরই ওপর মন্দিরের দেওয়াল নির্মিত হয়। তিনটি আলাদা দেওয়ালের সমষ্টিতে মন্দিরের মূল দেওয়াল নির্মিত হয়েছে বলে পণ্ডিতদের অনুমান। মূল দেওয়ালের বাইরে ইটের দেওয়াল রয়েছে। মন্দিরের ছাদটি গোলাকার। অদ্ভুতভাবে খিলানের ওপর বড় বড় পাথর বসিয়ে ছাদ তৈরি করা হয়েছে। এই নিয়ে বহু ঐতিহাসিক নানান কথা বলেছেন। যাই হোক, এবার বলি এই মন্দিরের গঠন পদ্ধতি তো বললাম, প্রাচীনত্বের ইঙ্গিত বহন করে। মন্দিরের মূল চারটি অংশ লক্ষ্য করা যায়, যথা মূল মন্দির, যেখানে দেবী borgovima মায়ের মূর্তিটি প্রতিষ্ঠিত রয়েছে। আরেকটি স্থান হলো জগমোহন, যেখানে দর্শনার্থী ভক্তেরা দাঁড়িয়ে থাকে, মাতৃমূর্তি দর্শন করে ধন্য হন। আরেকটি স্থান হলো যজ্ঞ মন্দির, যেখানে যজ্ঞ হোম হয়। এছাড়া রয়েছে নাট মন্দির, যেখানে মায়ের নাম সংকীর্তন হয়, পালা গান হয়। মন্দিরের গঠনশৈলী সম্পর্কে মন্দির গবেষক প্রণব রায় মন্তব্য করেছেন, borgovima দেউল সপ্তরথ ও তৎসংলগ্ন জগমোহন চারচালা রীতিতে নির্মিত। সামনে একটি নাট মন্দির, মন্দির পশ্চিমমুখী। বড় দেউলের দৈর্ঘ্য প্রস্থ ফাইভ পয়েন্ট অর্থাৎ পাঁচ পয়েন্ট চুরানব্বই মিটার, উচ্চতা প্রায় আঠেরো পয়েন্ট তিরিশ মিটার। জগমোহনের দৈর্ঘ্য প্রস্থ ফাইভ পয়েন্ট তেত্রিশ মিটার অর্থাৎ five point thirty three metre, উচ্চতা প্রায় ten point sixty seven metre. বড় দেউল ও জগমোহনের মাঝখানে রয়েছে অন্তরাল ও যোগমণ্ডপ। মন্দিরের নির্মাণ কৌশল, গঠনশৈলী এত সুনিপুণ যে বেশ কয়েক শতাব্দী অতিক্রম করে গেছে, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভূপৃষ্ঠ থেকে একুশটি সিঁড়ি অতিক্রম করে মূল মন্দিরে প্রবেশ করতে হয়। মন্দিরের সিঁড়ির পশ্চিম পাশে ভূতনাথ শিবের মন্দির। মন্দিরটি পঞ্চরথ রীতিতে নির্মিত। মন্দিরের গায়ে এক ফলকে লেখা রয়েছে, লাহোরের জম্মু পরগনার রামকোট নিবাসী রামানন্দ মগলিয়া চৌধুরী বারোশো ষাট বঙ্গাব্দে দোসরা মাঘ আঠারোশো তিপ্পান্ন সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরে দেবাদিদেব নিত্য পূজা হয়। কয়েক শতাব্দী ধরে জনজীবনে এই বরাভয়দাত্রী সংকট মোচনারী শাসনকর্ত্রী রূপে দেবী borgovima মা তাম্রলিপ্তে তথা তমলুকে প্রতিষ্ঠিত হয়ে রয়েছেন। মায়ের মূর্তিটি একটি বড় কালো পাথরের ওপর খোদাই করে নির্মাণ করা হয়েছে। দেবীর চারটি বাহু, ডান দিকের ওপরে হাতটিতে ধরা রয়েছে একটি খড়গ, নিচের হাতটিতে রয়েছে একটি ত্রিশূল, বাম দিকের ওপরে হাতে খড়পড় বা পানপত্র এবং নিচের হাতটিতে রয়েছে একটি স্কন্ধ কাটা দৈত্যের মুন্ডু। দেবী ভগবান মহাদেবের ওপর দণ্ডায়মানা। দেবী মূর্তি ছাড়াও পাশে দশভুজা মহিষমর্দিনী, দ্বিভুজা মহিষমর্দিনী দুর্গার মূর্তি ও একটি জটাধারী ভৈরব মূর্তি খোদিত রয়েছে। দেবীর মূর্তিটি উগ্রতারার মূর্তি অনুরূপ বলে বিশিষ্ট গবেষক বিনয় ঘোষ মন্তব্য করেছেন। পূর্বে মন্দিরের নিচে মায়ের উদ্দেশ্যে মহিষ বলি দেওয়া হতো। একবার একটি মহিষ বলির কাঠ নিয়ে পালিয়ে গিয়েছিল, সেই থেকে মহিষ বলি বন্ধ হয়েছে বলে শোনা যায়। বর্তমানে নাট মন্দিরের সামনে একটি সিঁদুর মাখানো ঝুপকাষ্ঠ রয়েছে, সেখানে ছাগ বলি দেওয়া হয়। দুর্গাপূজা সপ্তমী ও মহানবমী তিথিতে মায়ের উদ্দেশ্যে বলি নিবেদন করা হয়। উল্লেখ্য, বৈশাখ মাসের প্রথম দিন শারদীয়া দুর্গাপূজা, অষ্টমী ও নবমী পৌষ সংক্রান্তির দিন বহু ভক্ত দূর দূরান্ত থেকে আসেন, মায়ের পূজা দেন। এছাড়াও আষাঢ় মাসে বিপত্তারিণী ব্রত, মঙ্গল সংক্রান্তির ব্রত উপলক্ষে মহিলারা বিশেষভাবে পুজো দেন। এমনকি ভক্তেরা প্রতি সপ্তাহে মঙ্গল শনিবারও দেবীর উদ্দেশ্যে বিশেষ পূজা দেন। নারীরা মানত করে মন্দিরে মায়ের কুণ্ডে ডুব দিয়ে ইটের টুকরো তুলে এনে লাল সুতোয় বেঁধে মন্দির সংলগ্ন যে গুলঞ্চ গাছে বাঁধেন। মনোবাঞ্ছা পূর্ণ হলে মায়ের উদ্দেশ্যে পূজা দেন। এখানকার মায়ের ভোগের বৈশিষ্ট্য হলো দেবীকে প্রতিদিন শোল মাছ নিবেদন করা হয়। মায়ের প্রভাব এতক্ষণে মানে বিভিন্ন অঞ্চলে এমনই ছিল যে তমলুক শহরে একটি নির্দিষ্ট এলাকার মধ্যে পায়রাটুঙ্গি খাল, দক্ষিণে শঙ্কর আড়া খাল, পূর্বে রূপনারায়ণ নদ ও পশ্চিমে গরমারিচ খাল পর্যন্ত অন্য কোনো শক্তি দেবী আরাধনা নিষিদ্ধ ছিল। তবে বর্তমানে তার মানা না হলেও পূজা করার পূর্বে দেবী অনুমতি নিয়ে অন্য শক্তি দেবী আরাধনা করা হয়। এইবার বলি, বৈজ্ঞানিক যুগেও দেবীর প্রতি আস্থা বিশ্বাস সকলের আছে। জনমানুষে এখনো বিশ্বাস করে অতি জাগ্রত দেবী। ভক্তি ভরে তাকে ডাকলে, ভক্তি ভরে মাকে ডাকলে নিশ্চয়ই মনোবাঞ্ছা পূর্ণ হয়। একটা কথায় বলে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমি তর্কে না গিয়ে শুধু বিশ্বাসের ওপরই ছেড়ে দিলাম মায়ের কৃপা। এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি তমলুকের রাজবাড়ির বিভিন্ন দৃশ্যগুলো, পুরাতন সেই রাজবাড়ির বিভিন্ন রকম যে স্থানগুলো যে এখন ভগ্ন অবস্থায় আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আজকে যে পঞ্চম পর্ব সতীপীঠ নিয়ে আমি যে কাজ করছি, সেই সতীপীঠের পঞ্চম পর্ব আমি তোমাদের সামনে তুলে ধরলাম borgovima। যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না।